হ্যাঁ।
আমার ফেসের বেলুটাও দেখছেন, এবার আবার নতুন করে দিলাম বেলু।
আপনার দুধের সাথেও খেতে পারেন, নরমাল পানির সাথেও খেতে পারেন।
সাথে তিনটা বডি ক্রিম গিফট, ডেলিভারি চার্জও ফ্রি।
তিনটা বডি ক্রিম গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, আগের গিফটই আছে সাদা পরী হোয়াইটেনিং জুস, প্রচুর ভাইরাল, প্রচুর ডিমান্ডিং, খুবই পপুলার।
প্রচুর ভাইরাল কিন্তু, হ্যাঁ। করে ভাই স্লাইস থাকে। সাদা পরির আরেক পরির জুসটার কাজটা কি?
আমরা খুলে এটা ভাই হচ্ছে ফুল বডি ভিতর থেকে ফর্সা।
সালামালাইকুম।
তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল সাদা পরী হোয়াইটেনিং জুস, প্রচুর ভাইরাল, প্রচুর ডিমান্ডিং, খুবই পপুলার, খুবই ভালো।
প্রচুর ভাইরাল কিন্তু, হ্যাঁ। সাদা পরির আরেক নাম হলো গ্লুটা কোলাজেন প্লাস।
গ্লুটা কোলাজেন খুবই ভালো, খুবই পপুলার, অনলাইন জগতে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, অনলাইনে একবারে হিট। তো এটার রিভিউ আলহামদুলিল্লাহ অনেক ভালো। অনেকে বলে এটা কাজ করে না, তো আলহামদুলিল্লাহ এটা আমি বন্ধু সেল করছি আর নিজে ব্যবহার করছি।
হুম হুম।
তো এক মাস আগে কিন্তু আমি ভাই ভিডিও দিছিলাম, আমার নিজের তফাৎটা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
এক মাস আগের ভিডিও দেখবেন আর এখনকার ভিডিও দেখবেন। তো অলরেডি আমার একটা খাওয়া শেষ, তারপর আরেকটা নিছি, ঠিক আছে।
ওকে। আচ্ছা,
আলহামদুলিল্লাহ তিনটা কোর্স কমপ্লিট করতে হয়। তো আলহামদুলিল্লাহ আমি খাইতে আছি রেগুলার। তো আলহামদুলিল্লাহ রিভিউ অনেক ভালো, নিজে অনেক অনেক ভালো কাজ করে ভাই।
মানে কাজ করতেছে ভালো নাকি?
এই যে চেহারা দেখলে তো বোঝা যায় আগে থেকে কতটা উন্নত, আগে থেকে কতটা উন্নত।
চেহারাতে একটা গ্লেজ এবং ব্রাইটনেস চলে আসছে কিন্তু।
তো অনেক কাস্টমার আমাকে বলে ভাই আপনি কি কি দিয়ে খাইয়া ফর্সা হচ্ছেন?
ওকে।
আমি কই ভাই এই যে জুসটা খান, আলহামদুলিল্লাহ আমার রিভিউ দেখবেন কদিন পর পরে। তো বলছিলাম সামনের মাসে আবার দেবো, এই যে আবার চলে আসলাম নতুন করে, ঈদের আগে দিয়েছিলাম, আবার ঈদের পরে এক মাস পরে আমি বলছি চেঞ্জ পেয়ে যাবেন আমার।
আচ্ছা। ওকে, গ্লুটা কোলাজেন প্লাস। হ্যাঁ হ্যাঁ।
তো আমি নিজে এটা প্রুফ। তো আলহামদুলিল্লাহ আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় খাইতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা
তো অরিজিনালটা খাইতে হবে।
আচ্ছা, গ্লুটা কোলাজেন প্লাস এটা। আরেকটা না আছে পিঙ্ক,
জি জি, গোলাটা আরেকটা গোলাটা পিং আছে, ওটাও আছে, দেওয়া যাবে সামনে সপ্তাহে চলে আসবে।
ওটা স্টক শেষ নাকি?
হ্যাঁ স্টক শেষ ভাই, মাল আস্তে আস্তে অলরেডি, তো সামনের সপ্তাহে পেয়ে যাবেন।
আচ্ছা, অরিজিনাল তো প্রোডাক্ট নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ভাই অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে যে এগুলো খেলে কিডনি প্রবলেম হয় বা এই ধরনের বিভিন্ন প্রবলেম,
হ্যাঁ হ্যাঁ, অনেকে এগুলো বলে। তো আলহামদুলিল্লাহ ভাই এটাতে কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তো আমি নিজেই খাচ্ছি আলহামদুলিল্লাহ, রিভিউ ভালো,
ভয় পায় আসলে। তা ভিউয়ার্সদের আমি বলবো যে এরকম মনে করেন খেজুরের রস থেকে কিন্তু খেজুরের গুড়টা হয়, আখ থেকে কিন্তু আখের চিনিটা হয়।
গুড় হয় সেরকমই ভাই এটাও।
তো সেম এভাবে প্রসেসিং এর মাধ্যমে বিভিন্ন ফলের মাধ্যমে কিন্তু এটা কিন্তু তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইভাবে এটা প্রসেসিং এর মাধ্যমে হয়, এই প্রোডাক্টটা তৈরি হয়। জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আর এটা তো ভিতরে ত্রিশ পিস স্লাইস নাকি?
তিরিশ পিস করে ভাই স্লাইস থাকে। তো আজকে আমরা খুলে এটা ভাই হচ্ছে ফুল বডি ভিতর থেকে ফর্সা করে স্থায়ীভাবে, যেটা পার্মানেন্ট ভাবে ফর্সা হওয়ার জন্য।
আচ্ছা, সাদা পরের জুসটার কাজটা কি? আর কি কাজ করবে?
এটা আপনার বয়স্কের ছাপ কমায়, তারপরে আপনার সিক্রেট এরিয়ার কাজ করে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আপনার হাতে পায়ে নেলসের কাজ করে, প্লাস আপনার শরীরের দুর্বলতা ভাব দূর করে, শরীরটা আপনার একটু ব্লাড সার্কুলার দূর করে, আর শরীরটা অনেক ভালো রাখে, ঠিক আছে।
হুম হুম। ব্লাড সার্কুলার ঠিক রাখবে কিন্তু। ওকে, আর যাদের শরীর প্রচুর দুর্বল, দুর্বলতা কিন্তু কাটাবে এই জুসের মাধ্যমে, কারণ এগুলো তো সব ফলের আইটেম।
দুর্বল ভাবটা দূর করে জি জুসের মাধ্যমে। এটা সব ফল দিয়ে তৈরি। আজকে কিন্তু ভাই বিশাল অফার আছে।
ওকে, কি অফার ভাই?
আগে কিন্তু ছিল ভাই শুধু আপনার জুস, তো আজকে প্রত্যেকটা জুসের সাথে প্রত্যেকটা জুসের সাথে একটা করে বডি ক্রিম গিফট আপুদের জন্য।
আচ্ছা, বডি ক্রিম।
হ্যাঁ
আচ্ছা, বডি ক্রিম কি এগুলা?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটার সাথে একটা করে body cream, premium saffron একটা বডি ক্রিম প্রচুর ভাইরাল আপুদের জন্য, প্রত্যেকটা বডি ক্রিম গিফট থাকবে।
Premium saffron body cream, এটা তো প্রচুর ভাইরাল। কোন দেশি প্রোডাক্ট এটা?
এটা হচ্ছে ইরানি প্রোডাক্ট।
ইরানি।
হ্যাঁ,
আচ্ছা, বডি ক্রিম পেয়ে যাবে, তার মানে তার মানে জুস খেয়ে ভিতর থেকে ফর্সাটাও করবে, বাইরে থেকে বডি ক্রিম মাধ্যমে।
প্রত্যেকটা বডি ক্রিমের সাথে একটা করে বডি ক্রিম গিফট। ফর্সা হবেন, প্লাস আপনার বাইরের থেকেও ফর্সা হবেন। তার জন্য একবার আপুদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি করে দিলাম আজকে আপুদের রিকোয়েস্টে। অনেকে জায়গায় গিফট দেয় কিন্তু আপুরা আমাদের কাছ থেকে পাচ্ছে না গিফট, তো আমাদের চ্যানেল উপলক্ষে আমরা আপুদেরকে চাই গিফট দেওয়ার জন্য।
ওকে, হুম আচ্ছা আচ্ছা
আবার হ্যাঁ গিফট দেয় না, গিফট দেয় না, আর কেউ গিফট পছন্দ করতে পারে না, দিতে পারে না।
আচ্ছা, সাধারণত এগুলোর সাথে তো কেউ গিফট দেয় না, মানে জুসের সাথে।
আবার অনেক আছে গিফট দিয়ে দাম বাড়ায় দেয় ভাই। তো আমাদের এই প্রাইসটা আগে যা আছে তাই আছে, সেম প্রাইসই আছে, খালি আগের প্রাইসে অনলি একটা দামি গিফট আগের প্রাইসে আছে।
আচ্ছা আচ্ছা, আগের প্রাইসেই, মানে গিফট দিতেছেন এরকম একটা দামি, তারপর প্রাইস আগেরটাই থাকবে।
যে আপুদের রিকোয়েস্ট আগের প্রাইসে থাকবো ভাই, কোনো দাম বাড়বে না।
ওকে, ধামাকা অফার কিন্তু একমাত্র বাই বাই কসমেটিকে কিন্তু এত সুন্দর অফার এবং গিফট।
সবসময় গিফট দিয়ে থাকি আর সবসময় ভালো অফার দিয়ে থাকি, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে, আমরা আনবক্স করবো আটত্রিশ পিস স্লাইস। আর এটা কিন্তু কোরিয়া এবং জাপানের ফর্মুলা, আর প্যাকেজিং হয়ে গেল থাইল্যান্ড নাকি?
আমরা আজকে দেখাই দেবো প্যাক করে, ফর্মুলায় দিয়ে তৈরি, খুবই ভালো, খুবই পপুলার, থাইল্যান্ড থেকে। জি জি, মূল উপাদান গ্রেপ এক্সপ্রেস, সব হচ্ছে প্রাকৃতিক ফল দিয়ে তৈরি
আর এটা মূল উপাদান হলো গ্রেপ এক্সট্রাক্ট, আঙ্গুরের থেকে বিশেষ করে নির্যাসটা, আর সাথে কিন্তু অন্যান্য ফলগুলো আছে।
তৈরি করা হয়। আর এটা আপনার যারা ইয়ে আছে ডায়াবেটিস আছে তারাও নিশ্চিন্তে খাইতে পারবেন, সুগার সুগার কোলেস্ট্রল ছাড়া।
এই যে জিরো পার্সেন্ট সুগার এবং জিরো পার্সেন্ট কোলেস্টেরল,
এটা ডায়াবেটিসের লোকেরাও খাইতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই,
ব্লাডে কোলেস্টেরল হবে না এবং যাদের ডায়াবেটিস চিনির কোনো সুগারের প্রবলেম হবে না।
কোনো প্রবলেম হয় না। তো আজকে আমি একবার খুলে কাইটা দেখাই দেবো, কালারটা দেখাই দেবো, অরিজিনালটা কি কালার চিনবেন, অ্যাড্রেসটা বলে।
ওকে ওকে, তার আগে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নিই।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, haji hossain plaza market, দ্বিতীয় তলায় বাই বাই cosmetics, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, উনপঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন ডেমরার আশেপাশে যারা আছেন, আর যারা আসতে পারতেছেন না স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন।
তো আজকে আপুদের জন্য দেখাই দেই। জি তো জি যে কোনো পান থেকে নেবেন। তো আপুদের জন্য আজকে আমরা দেখাই দিই, এরকম একটা প্যাকেটের ভিতরে ত্রিশটা করে স্যালাইন্স থাকবে। হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে ত্রিশটা করে স্যালাইন্স থাকবে।
ওকে, প্রত্যেকটার ভিতরেই কতদিন যাবে?
জি, তো ত্রিশটা এক মাস যাবে ভাই।
ত্রিশটা ত্রিশটা ত্রিশ দিনই যাবে।
তো এটা অলরেডি আমার একটা খাওয়া শেষ, আর একটা থেকে আছে ভাই অল্প কয়েক পিস শেষ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ঢালি।
আর অল্প কয়েক পিস আছে। এর আগে ভিডিওতে একটা কাইটা দেখাইছিলাম, তো ওটা অলরেডি শেষ, আর একটা নিয়েছি শেষ, আর আছে আপনার বারো তেরো পিসের মতো আছে, স্লাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটারও অল্প কয়টা আছে। আচ্ছা, এরকম স্লাইস থাকবে,
তো এটা আমরা আজকে আবার আপুদের জন্য কাইটা খাইয়া দেখাই দেই, কারণ কেউই বিশ্বাস করতেছে না।
প্রতিদিন একটা করে খাবে। ওকে, কোন টাইমে খাবে এটা?
এটা ভাই প্রতিদিন রাত্রে সকালে দুই বেলাও খাইতে পারবেন আপনার মন মতো টাইম,
ওকে, দুই বেলা খেলে কিন্তু পনেরো দিন যাবে, আর এক টাইমে খেলে কিন্তু এক মাস যাবে।
এক বেলা করে খেলে এক মাস যাবে।
তা আপনাদের উপরে ডিপেন্ড করে কয় বেলা খাবেন।
জি, এই যে
আর এগুলো কিন্তু আপনার পানির সাথেও খেতে পারবেন এবং দুধের সাথেও খেতে পারবেন।
দুধের সাথেও খেতে পারবেন, দুধের সাথে খাইলে বেশি পুষ্টি, ঠিক আছে?
দুধের সাথে খেলে আপনারা জানেন তো এমনি প্রোটিন আরো আরো কাজ কিন্তু বৃদ্ধি পাবে দুধের সাথে।
হ্যাঁ, প্রোটিন অনেক ভালো কাজ করে। তো আজকে আপুদের জন্য দেখাই দিই, এই যে আমার অলরেডি একটা শেষ, আরেকটা থেকে আছে আর কত পিস। এগুলো প্রতিদিন আমি দোকানে একটা করে এসে খাই, তো সকালে খাই দোকানে আসি।
ওকে, আচ্ছা, হুম হুম,
তো আপুদের জন্য আজকে খুলে কাইটা দেখাই দিচ্ছি, ঠিক আছে?
ওকে, এর আগের ভিডিওতেও কিন্তু আমরা দেখাইছিলাম।
তো যখন জুসটা দেখবেন একদম, এর আগেও কাইটা দেখাইছি, খাইয়া দেখাইছি, আমার ফেসের বেলুটাও দেখছেন, এবার আবার নতুন করে দিলাম বেলু, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন,
একটা পানি আরো বেশি নিবেন, ঠিক আছে? এখানে পানি তো অল্প নিয়েছি, জুস আরো বেশি হয়ে গেছে।
এই যে দেখেন, একদম পিঙ্কিশ কালার হয়ে গেছে, আরো পিঙ্কিশ হবে।
এটা লালা দিলে আরো পিঙ্কিশ কালার হয়ে যাবে ভাই, ঠিক আছে?
এটা কি সম্পূর্ণ দেওয়া হয়েছে?
সম্পূর্ণ দিই নাই ভাই, পানি অল্প তো, একটা বড় গ্লাস নিতে হয়, আধা আধা কেজিওয়ালা, তো এটা বেশি দিলে একবারে আপনার ইয়ে হয়ে যাবে, মিশবে না।
ও, অর্ধেক দেওয়া হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে প্রশ্ন করে চা চামচ নাই, কেন হচ্ছে চিরুনি? <chuckles> কি করবো, এটা তো শপ, শপে তো এত কিছু ব্যবস্থা নাই।
হ্যাঁ, শপে তো আর চামিচ টামিচ লাগা যায় না, আপুদের জন্য কাইটা দেখাই তো অনেকে কেনাকাটা করে অরিজিনাল পাচ্ছে না, তার জন্য ভয় পায়, খাইতে ভয় পায়।
আচ্ছা। হুম, হুম। অনেকে ওই যে ভয় পায়, যে খেতে ভয় পায়। তা ভাই কিন্তু নিজে কয়েক
আমি নিজে প্রুফ দেখেন, আমার চেহারা দেখলে তো বুঝতে পারবেন
যতবার মানে ভিডিও করা হয়েছে ততবারই কিন্তু খেয়ে দেখাইছে।
ততবার খাইছি। আর আমার আগের ভিডিও দেখবেন আর এখনকার ভিডিও দেখবেন, এই যে এখন খাইলাম এক মাস পরে আবার সে সেক মাসে আবার আরেকটা ভিডিও দেবো, তখন দেখবেন আরো কত চেঞ্জ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
এই যে এটা প্রতিদিন এইভাবে গুলাইয়া রাত্রে খাওয়ার আধা ঘন্টা পরে এক গ্লাস পানির সাথে এরকম ভাবে খাইবেন, ঠিক আছে।
ওকে। আপনার দুধের সাথেও খেতে পারেন, নরমাল পানির সাথেও খেতে পারেন। ওকে, কিরকম সুস্বাদু কিরকম?
এটা আপনার প্রাকৃতিক ফল দিয়ে তৈরি, তো ফলের সুস্বাদু, খুবই ভালো, খাইতে মিষ্টি লাগে একটু, আর অনেক ভালো সুস্বাদু, যাই খাই ভাই তো বুঝতে পারে না আপনার ওরকম মিষ্টি না, এটা জিরো পার্সেন্ট শিকার, যেরকম আপনার একটা খাইলে মুখে রুচিটা আইবে ওরকম ভাবে সিস্টেম খাওয়াইলে ভালো লাগে।
ওকে। হ্যাঁ, হ্যাঁ। মিষ্টি বলতে ওইরকম মিষ্টি না কিন্তু, এখানে তো জিরো পার্সেন্ট সুগার দেওয়াই আছে। হ্যাঁ, হ্যাঁ। ওকে, মানে এক কথায় হলো যত মানে যেই খাক ব্যাড রিভিউ দিতে পারবে না যে এটা খারাপ বা খেতে খারাপ লাগে।
জি, যেই খাও একটা খাওয়ার তৃপ্তি না পেলে তো আর ব্যাটারি দিতে পারবো না। জি, খারাপ, এটা খাইতে ভালো লাগে না, তিতা লাগে খাইতে, আমার বমি আয়।
হুম, হুম।
অনেক ভাইয়ারা আছে কেনাকাটা করে একশো জনে বলো না ভাই প্রোডাক্টটা আমার এমনও খাইতে ভালো লাগতেছে, তো আমি পুরাটা দিই নি ভাই, অর্ধেক দিছি আর অর্ধেক রাইখা দিছি, ঠিক আছে, কারণ গ্লাসে অল্প পানি লয়, তারপরে দুই টাইমে খাইতে পারবেন, সমস্যা নাই, খুবই ভালো।
একশো জনের ভিতরে একশো জনই বলবে যে না হান্ড্রেড পার্সেন্ট ঠিক। আচ্ছা। ওকে। আপনি এভাবে অর্ধেককে দুই টাইমেও খেতে পারেন বা এক টাইমেও খেতে পারেন, এটা আপনার উপরে ডিপেন্ড।
আর এইটার থেকে একটু বড় গ্লাস নেবেন যখন আপনারা খাবেন। তো আজকে দেখা দিলাম আপনাদের জন্য, এই যে আমি এখন আমার ভিডিওটা দেখেন, নেক্সট মাসে আবার কিন্তু আপনাদের জন্য ভিডিও দেবো, তিনটা কোর্স কমপ্লিট করে দেখবেন কতটুকু ব্রাইটনেস চলে আসে, ঠিক আছে।
ওকে। হুম, হুম। ওকে। তো ঠিক আছে।
তো এটা হচ্ছে আমাদের সেই ভাইরাল কাঙ্ক্ষিত জুস, যারা নিতে চান নিতে পারবেন অনলি চোদ্দশো টাকা করে, ঠিক আছে, চোদ্দশো টাকা করে।
চোদ্দশো টাকা পার প্যাকেট, চোদ্দশো।
জি, আর যারা পুরো একটা প্যাকেজ নেন, আমাদের কিন্তু প্যাকেজ ছিল আগের ভিডিওতে, প্যাকেজ ছিল তিনটা চার হাজার টাকা, সেম প্রাইস আছে চার হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা। তিনটার দাম কিন্তু এমনি অনেক প্রাইস হয়ে যায়। হ্যাঁ, প্রায় কত চার হাজার তিনশো মেবি এরকম।
অনেক প্রাইস হয়ে যায় চার হাজার, চার হাজার দুইশো টাকা আছে চোদ্দশো টাকা করে।
এরকম।
আর অন্য অন্য পেজ এগুলো ষোলোশো আঠারোশো করে সেল করে ফেসবুক পেজে, আবার প্রতারিত হয়, অরিজিনাল পায় না, ঠিক আছে, তারা হ্যাঁ প্রতারিত হয়।
আচ্ছা। ওকে, ফেসবুকে বিশেষ করে ফেসবুকে দিয়ে প্রতারিত হয় বেশি।
আর আমাদের কাছে কোনো প্রতারিত নাই, কোনো সাইড এফেক্ট নাই, আর একদম নিজস্ব শপ আছে, আমাদের দোকান আছে।
স্থায়িত্ব সব এসেও কিন্তু ধরতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি, তো আপনি নির্দ্বিধায় নিতে পারেন, আমি নিজে প্রুফ খাইয়া দেখাই দিছি, আল্লাহর রহমতে আপনারা নির্দ্বিধায় নেবেন। আর প্রত্যেকটার সাথে একটা করে body cream gift, body cream gift চোদ্দশো টাকা একটা বডি ক্রিম গিফট।
ওকে। Body cream মানে চোদ্দশো টাকায় আবার বডি ক্রিমেও গিফট।
যারা তিনটা একসাথে নেয়, অনেক আপুরা আছে তিনটা একসাথে নেয় আমার থেকে, তাদের জন্য এই যে চার হাজার টাকা সাথে তিনটা বডি ক্রিম গিফট, ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, হ্যাঁ। চার হাজার টাকা। তিনটা বডি ক্রিম গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, আগের গিফট আছে, ডেলিভারি চার্জও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি ছিল, আবারও ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি, আবার তিনটা গিফট।
মানে আগে তো এই তিনটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি ছিল চার হাজার টাকায়।
বাংলাদেশের ইতিহাসে কেউ এই গিফট আপনাকে দিতে পারবে না, এতটুকু চ্যালেঞ্জ করে দিলাম।
ওকে। দেখেন তিনটা গিফট পেয়ে যাচ্ছেন, দেখেন তিনটা গিফট, তিনটার সাথে তিনটা গিফট।
জি, তিনটার সাথে তিনটা গিফট।
এগুলো প্রাইস কিরকম?
এগুলার প্রাইস তো ভাই অনলাইনে সাড়ে পাঁচশো আটশো করেও সেল করে, আমরা নর্মালি সাড়ে চারশো করে সেল করি, ঠিক আছে।
সাড়ে চারশো। তাহলে তিনটার দাম কত আসে? তেরোশো পঞ্চাশ।
তিনটার দাম আসে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা গিফট শুধু ভিউয়ার্সদের জন্য এই চ্যানেলের উপলক্ষে, কারণ ভিউয়ার্সরা খালি গিফট চায়।
দেখেন তেরোশো পঞ্চাশ টাকার গিফট। ওকে ভাই লস হবে না?
বাই বাই কসমেটিক ভাই আপনি তো গিফট দেন গিফট দেন না ভাই, লস হবে কেন, লাভ হবে।
এই যে তিনটা তেরোশো পঞ্চাশ।
আগে যেমন লাভ হয়েছে সীমিত, এখনো সীমিত লাভ। কাস্টমার ধরতে চাই যাতে আমার পরিচিত ফেস হয় তার জন্য, কারণ কাস্টমার সুবিধা আমাদের সুবিধা, স্যাটিসফাই হয়।
আচ্ছা আচ্ছা, নিয়ে যেন স্যাটিসফাই হয় কাস্টমার।
আর এই প্রোডাক্টটা অনলাইনে সবচেয়ে হিট এখন, তো আমার পছন্দের একটা প্রোডাক্ট, অলরেডি দুইটা খাওয়া শেষ, আরেকটা খাবো, তাহলে বুঝতে পারেন আমার কতটুকু চেঞ্জ হয়ে গেছে।
ওকে
তো আপনার নির্দ্বিধায় নিতে পারেন।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স,
তিন পিস অনলি চার হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে তিনটা বডি ক্রিম ফ্রি।
তিনটা বডি ক্রিম কিন্তু গিফট।
এইভাবে একটা স্ক্রিনশট পাবেন ভাই, এইভাবে স্ক্রিনশট পাবেন, নিচে নাম ঠিকানা লিখে অর্ডার কনফার্ম করে দেবেন। বাংলাদেশ চৌষট্টি জেলা হোম ডেলিভারি।
ও দ্রুত নক করবেন, এই অফার কিন্তু সীমিত, যতদিন মাল থাকবে অতদিন কিন্তু গিফটটা থাকবে।
জি, এই অফার সীমিত, যতদিন মাল আছে ততদিন পাবেন, ততদিন পাবেন, একদম সীমিত অফার।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
যারা ভালো লাগে নিতে পারেন।